আপনারা সবাই আমার পরিবারকে এত বেশি ভালোবাসেন, কি বলবো। সবার মুখে একটাই কথা, আপু ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছ না কেন, তোমার চার বাবুকে না দেখলে ভালো লাগে না, ভিডিও কবে দিবে, কি হয়েছে তোমার, কেন ভিডিও দিচ্ছ না। তো এই কমেন্টগুলো আমার আসতেছে পুরান ভিডিওগুলোতে, আমি মানে দেখে অনেক কষ্ট পাচ্ছি। সত্যি কথা বলতে আমি ভাবি যে ভিডিও করা ছেড়ে দিব, আর এই যে ভালোবাসা, এই ভালোবাসার থেকে আবার ঘুরে ফিরে চলে আসি ভিডিও করার জন্য। আসলে আমি এই জায়গাটা আসছিলাম শুধু একদম জিরো সাবস্ক্রাইবার নিয়ে, তো এখন আমার দশ হাজার সাবস্ক্রাইবার কাছাকাছি, নয় হাজার নয়শো সাবস্ক্রাইবার। তো এখন আবার দেখা যায় কি অনেক ব্যস্ততার মাঝে থাকি, তারপরে ভিডিও দিতে পারি না। কিন্তু সবার এই প্রশ্নগুলো আমার মনটাকে একদম মানে নরম করে ফেলে যে না ভিডিও দিব। আমিও সবাইকে অনেক ভালোবেসে ফেলছি। আর এই যে আমার পরিচিত মুখগুলো আমাকে যখন কমেন্ট করে, আমার কাছে এতই না ভালো লাগে, তারপর বাধ্য হয়ে কিন্তু আমি ভিডিও দেওয়া আবারও শুরু করলাম।
মাশাআল্লাহ, কি সুন্দর করে খেলতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খেলো, মারামারি করবা না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন?
খেলতে সমস্যা নেই, কিন্তু মারামারি করলেই তো বিগ সমস্যা, বিগ প্রবলেম।
আশা করছি সবাই ভালো আছেন। মীর পরিবার দুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আর উৎসাহটা বেড়ে যাবে।
কুকিং করতেছো? ওকে ওকে। রাহান ভাইয়া কই?
আর আমার প্রিয় মানুষগুলোকে বলবো, আসলে আমি ভিডিও দিতে ভেবেছিলাম যে ইউটিউবিং ছেড়ে দিব, পরবর্তীতে দেখা যায় কি আপনাদের এই ভালোবাসা আমাকে আবারও কিন্তু ইউটিউবিং করার জন্য উৎসাহ করে বা নিয়ে আসে।
রায়ান ভাইয়া, রায়ান ভাইয়া কি করে? রায়ান ভাইয়া প্লেইং করে কি দিয়া? টিভির সাথে?
তো এখন আবারও শুরু করলাম ভিডিও করা।
ওকে। রাফি বাবা কি করে?
অবশ্যই বলবো যে বরাবর মতো পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, এটাই, আর কিছু না।
রাফি বাবা মামার কুলে কুলে ঘুরে, মামা কুলে কুলে ঘুরে রে ময়না পাখি রে রাফি।
আমাকে সাপোর্ট করবেন, তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার করে দিবেন। এই তো আমি চুলা পরিষ্কার করে নিলাম, ঘরে যে কাজগুলো ছিল টুকিটাকি অনেকগুলো কাজ করে ফেলছি, দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি বয়েস দিব, র বয়েসে কিছুই থাকবে না। এই তো দেখতেই পাচ্ছেন চুলাটাকে পরিষ্কার করে নেই, তারপর রান্না করবো আজকে ইলিশ মাছ। তো এই তো চুলাটার এখন একটা একটা করে বসাচ্ছি, এটা কিন্তু আমি পানি দিয়ে শুকিয়ে নিছি সর্বপ্রথম গ্যাসটা। আসলে এই তো রান্না বাড়া করতে হয়, সবগুলা চুলাই কিন্তু আমার ইউজ হয়, দুইটা চুলা কিন্তু একই রকম, এইটার এটা দুইটা একই সাইজের একই রকম আগুন আসে, আর একটা বড় আর একটা ছোট। তো এই তো আমি ভাত তরকারি যাই বসাই, এই যে পিছের চুলা এটা এটাতে বসাই। এই যে আমি যখন লাইটটা দিয়ে জ্বালিয়ে দিলাম, জালটা দেখতেই পাচ্ছেন। আমি একটু গ্যাসটা কমিয়ে রাখি সবসময়, যেহেতু আমার ছোট বাবুর ঘর, তো এর জন্য আমি সবসময় সিলিন্ডার থেকে গ্যাসটা একটু কমিয়ে রাখি। তো আমার এত বেশি রান্নাও হয় না, তার জন্য আর কি আমি গ্যাসটা আরও বিশেষ করে কমিয়ে রাখি। যেমন ভাতটা হয় এরকমভাবে গ্যাস রাখছি আর কি, যেমন এক কেজি চালের ভাত রান্না করা যায়। এই তো এটা আমার কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এটা ভালো করে শুকায় না। আর আমি এখন আগুন দিচ্ছি এই কারণে, যদি একটু ভিজা থাকে তাহলে মানে আগুন দিয়ে এটা শুকিয়ে গেলে তাহলে কিন্তু এটার ওই যে কি বলে জং পড়ে না। চুলাতে কিন্তু আমরা অনেকেই কি করে চুলাটা ধুয়ে এমনি ভিজাই, মানে মুছে মুছে রেখে দিই। সব থেকে বেটার হয় যদি চুলাটাতে একটু আগুন জ্বালিয়ে মানে একদম ফুল ড্রাই করা হয়, তাহলে কিন্তু চুলাটা মানে জং ধরে না।
তো এই তো দেখতে পাচ্ছেন থালা বাসন ছিল, ওগুলো ধুয়ে নিলাম। আর এটা নতুন বল নিয়ে আসছে, এখন এটাতে মাছ ভিজাবো। তো স্টিকারটা মাঝখানে ছিল, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা সাইডে আমার বাচ্চারা নিয়ে আসছে। আর এই বলটা কিন্তু দশ এগারো দেরামের, কিন্তু আমি মাত্র চার দেরামে বলটা নিয়েছিলাম, মানে অফার লাগাইছিল ওইখান থেকে নিছি। এই তো দেখতে পাচ্ছেন বলটা কিন্তু অনেক বড় মাশাল্লাহ। আমি সবগুলা কাগজ উঠাচ্ছি, মানে সাড়ে এগারো দেরাম করে এটার রেট ছিল, চার দেরাম করে শুধু, মাত্র চার দেরামে। আসলে চার দেরামে পাওয়া যায় না, এগুলো বিশ দেরাম, পনেরো দেরাম, দশ দেরাম লাগিয়ে রাখে, মিনিমাম দশ দেরাম থাকে। তো অফারে যেহেতু নিছি তার জন্য কিন্তু খুব কম প্রাইজে পেয়েছি। আমার এরকম একটা বল দরকার ছিল তার জন্য। তার একটা কথা বলবো, অনেকে আমার হাজব্যান্ডকে নিয়েও কিন্তু কথা বলেন। তোমার হাজব্যান্ডকে নিয়ে কথা বলতে এটাই বলেন যে আপু ভাইয়ার একটু বয়সটা বেশি লাগে, তাতে কী হয়েছে ভাইয়ার বয়স বেশি লাগে, তাদের আমি একটু ক্লিয়ার করি। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের একটু বয়স বেশি, কিন্তু আমারও কিন্তু বয়স কম না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মোটামুটি আমার চার সন্তানের বাবা উনি, আর অনেক বেশি বয়স না, সুগার ড্যাডি না আবার যে আপনারা বলবেন। আলহামদুলিল্লাহ আমার সাথে ঠিক আছে ওনার বয়সে, হয়তো বা আমাকে দেখে বোঝা যায় না, আমারও মোটামুটি ভালোই বয়স হয়েছে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। মেয়েদের আঠারো বছরে বিয়ে হয়, তো আমার বিয়ে সাত আট বছর চলতেছে এখন, তো মোটামুটি আমার বয়সটা কত বুঝতেই পারছেন। আর এখানে আনার নিয়ে নিচ্ছি, মাছটা ভিজিয়ে একটু একটু চুলার কাজ করি, আবার বাচ্চাদের একটু টাইম দিই, তো একটু আনার খুলে দিব। এই তো আনারগুলো কামড়াচ্ছিল নিয়ে, তো আমি কি করলাম যে এখন ছিলে দিব ওদের। তো এই তো দেখিয়ে দিলাম আপনাদের, তারপরে ভাত খাওয়াবো। এই তো আমি এখানে মাসকলার ডাল ছিল, তো এটা দিয়ে ভাত খাইয়ে দিছি ওদের। আর এখানে মাছটা ছিলে সুন্দর করে কেটে ডিম বের করে নিলাম। ডিমটা আগে আমি বের করে ধুয়ে সুন্দর করে সাইড করে ফেলছি। এই তো মাছগুলো পিস কাটা হয়েছে, তারপর রান্না করব। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ডে খাবার খায়নি, তো তাকে আমি এখন মাছ ভেজে দিচ্ছি। আসলে স্বামীদের কিছু স্পেশাল করে দিতে পারলে ভালো হয়। আমার হাজব্যান্ড বলতেছিল ডিম ভাজা করে দাও, আমি বলছি না, মাছ যেহেতু কুটে ফেলছি তো আমি তোমাকে ভেজে দিচ্ছি। ডিম ভাজতে যতটুকু সময় লাগবে মাছ ভাজতে সেম সময় লাগবে। সাথে একটু পেঁয়াজ, তারপরে এদিক দিয়ে আমি একটু ভর্তাও করে দিচ্ছি মাছের লেজের। তো এই জন্য এক পিস মাছ আর লেজ। হয়তো অনেকে ভাববেন যে এক পিস মাছ কেন, তো অতিরিক্ত খেলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেকক্ষণ ধরে উনি খাবার খায় নাই যেহেতু, তার জন্য আর কি আমি ভাবলাম যে একটু এক পিসই ভেজে দিই, দুই তিন পিস ভাজার কোনো কারণ নাই, দরকার নাই। আর মাছের পিসগুলো তো বড় বড়। আর এদিক দিয়ে লেজ ভর্তাটা করে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছেন। আর এটা যে আমার কত কাজে আসে, আমি রান্না করতে সব কিছু করতে কিন্তু আমি হামাটা মানে দিস্তাটা আমার অনেক কাজে আসে। এটাকে কি বলেন কে বলতে পারি না, পাটার মতো কাজে আসে। এই তো ভর্তাগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমি কড়াইতে ভাবছি যে ভাত খাবো, মানে আমার না লোভ লাগতেছে। আমি আসলে খেয়েছি ডিম ভাজা দিয়ে সর্বপ্রথম, তো এখন আবারও খেতে ইচ্ছা করছে। আসলে চার বাবু নিয়ে চাই যে অনেক কিছু করতে, আসলে আমি অনেক মোটামুটি রান্না জানি, বাংলাদেশি রান্না, তারপরে কিন্তু পারি না ছোট ছোট বাচ্চা নিয়ে। আর এই তো আমি বেশি করে ভর্তা নিয়ে খাচ্ছি, স্পাইসি, আসলে এত ভালো লাগে। আমি কিন্তু কাঁচা পেঁয়াজও দিয়েছি, একটু হালকা করে ভেজেও পেঁয়াজ দিয়েছি, আপনারা দেখেছেন সর্বপ্রথমে। তো এখন আমি মজা করে খাচ্ছি, আসলে এত ভালো লাগতেছে যে এক কথা বলে প্রকাশ করা যাবে না। আর ইলিশ মাছের লেজ ভর্তা যে এতই মজা, এতই মজা। আর আমি একটু পেঁয়াজটা বাড়িয়ে দিছি, আমার পেঁয়াজ খেতে খুবই ভালো লাগে। এখানে ভাতটাও বসিয়ে দিছি, আর সাথে কিন্তু আমি মাছটাও মেখে সুন্দর করে রাখছি। আর এখানে একটু পরিপাটি করে নিছি। আসলে চুলাটা আমার মন চায় কি রান্না করেও ক্লিন করে রাখতে এবং রান্নার আগেও ক্লিন করে নিতে, তারপরে দেখা যায় কি বাচ্চাদের নিয়ে পারি না। তো এখানে ডিমও নিয়ে নিয়েছি, তো কয়টা ডিম নিয়েছি দেখতে পাচ্ছেন, ছয়টা ডিম নিয়েছি। তো এই ডিমগুলো আমি ভেজে সুন্দর করে উঠিয়ে মানে মাছের সাথে ভুনা করবো। ভুনা করে দেখা যাবে যে মাছের থেকে উঠিয়ে ফেলবো। আমি দুই তিনবার মশলা কষানো আমার পক্ষে সম্ভব না, যেহেতু সময় কম আর ছোটো ছোটো বাবু। তো ডিমগুলো মানে ইলিশ মাছ তো ওরা কাটা বেছে খেতে পারবে না, বা আমি বাঁচতে বেছে বেছে খাওয়াতে গেলে আমার মানে বিরক্ত লাগবে, কারণ ওরা একদমই ছোট। ভাত খাওয়াবো ওই টাইমে যদি একটা দুটা কাটা পড়ে রিস্কেরও ব্যাপার স্যাপার। আর আমি পেঁয়াজগুলো কুচি করে একটু হামাল দিস্তা দিয়ে সুন্দর করে ছেঁচে নিচ্ছি, থেতো করে নিচ্ছি। দেখা যাবে যে পাটায় থেতো করা যেমন আদা কাঁচা আদা বাটা পেঁয়াজ যেটা হয় ওরকম হবে। তো এইভাবে রান্না করলে রান্নার স্বাদটা মনে হয় অনেক বেশি বেড়ে যায়। তা আমার বাচ্চারা যেহেতু ঝাল খেতে পারবে না, তার জন্য কিন্তু আমি কাঁচামরিচ দিচ্ছি না। আপনারা যারা ঝাল খান তারা কিন্তু আমার মতো রান্না করতে পারেন, দুই একটা কাঁচামরিচ দিয়ে দিবেন, দুই একটা রসুন দিয়ে দিবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আধা ছেঁচা করে আমি কিন্তু এখন মশলাটা কষাচ্ছি, মানে পেঁয়াজটা ভাজছি। এই তো টমেটো দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে পুরোপুরি আমি ভুনা করে নিব। পরবর্তীতে আমি ডিমটাকে উঠিয়ে নিয়ে, এই দেখুন কি সুন্দরভাবে তরকারিটা হয়ে গেছে। ডিমটা উঠিয়ে নিয়ে একটু মরিচ দিব, আমাদের জন্য ইলিশ মাছটা একটু স্পাইসি হলে আরও বেশি ভালো লাগবে। ডিমের তরকারিটা উঠিয়ে নিব, একটু ভুনা উঠিয়ে নিব, তারপর আমি স্পাইসি দিয়ে এটাকে আর একটু কুক করে নিব, তাহলে খেতে আরও বেশি টেস্ট বেড়ে যাবে। দুই রকমের রান্না একইভাবে করে ফেললাম। হ্যাঁ, ইলিশ মাছের ফ্লেভারটা ডিমে আসবে, কোনো সমস্যা নেই, বাচ্চারা তো খাবেই। তো আসলে কাটার জন্য বিশেষ করে এখানে মাসকলার ডালটাও ঢেলে নিচ্ছি, যা ছিল তয় তরকারি। আর এই দেখুন এখন ডিম ডিমগুলো উঠিয়ে মাছটাকে আরও সুন্দর করে ভুনা করছে। আমি কিন্তু খেয়ে ফেলছি, আমি আজকে তিন থেকে চারবার ভাত খাইছি, বলতেও পারবো না মানে কতবার খাইছি এক কথায়। এখন আমরা বিকালবেলা বাহিরে যাব, তার জন্য আমি নুডলস রান্না করে নিয়ে যাচ্ছি। আজকে দুইজন ভাবি আসবে পার্কে, তো তাদের সাথে দেখা করব, তার জন্য আর কি নুডলস বানাচ্ছি। তো দেখা যায় কি বিকালবেলা একটু বাইর হলে, মানে রাত্রে একটু বাইর হলে ভালো লাগে। দুবাইতে এখন ঠান্ডা চলে আসছে মোটামুটি, আগামী মাস থেকে আরও বেশি ঠান্ডা থাকবে। তো এই জন্য ভাবলাম যে একটু বাইরে যাওয়ার আগে বাচ্চাদের জন্য নুডলস বানিয়ে নিয়ে যাই। তো আমার বাচ্চারা যেহেতু ডিম দিয়ে নুডলসটা খায় না, আমি নর্মালি নুডলস করি, তো আমি বললাম নিয়ে যাই, ক্ষুধা লাগলে খাওয়াতে পারবো, সাথে তো চিপস জুস অনেক কিছুই নিব।
এই তো দেখতেই পাচ্ছেন ভাবিরাও কিন্তু নিয়ে আসে, এমন না যে সবাই নিয়ে আসে সবার বাচ্চাদের সাথে। তো এই তো এখানে পানিগুলো আমি রেডি করে নিলাম। আমাদের এই পানির বোতলগুলো আপনাদের ভাই এনেছিল, এখন কিন্তু ইউজ হচ্ছে। তো অনেক ভালো হয়েছে। বড়টা আমার তিন সন্তানের, ছোটোটা হলো আমার মেজোটা হলো আমার রাফির মানে ছোট বাবুর, আর ছোটোটা হলো আমার। তো এখানে ম্যালেন্ডারও নিয়ে নিছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি পার্কে, আমরা খাওয়া দাওয়া করছি। এখানে দুই বাবি বসছে আমার সাথে। তো দুই বাবির মাশাআল্লাহ বাচ্চা দুইটা নিয়ে আসছে, একজনের একটা ছোট ছেলে নিয়ে আসছে, আরেকজনের একটা মেয়ে নিয়ে আসছে। আর আমার তো আলহামদুলিল্লাহ চারজন। তো এক ভাবির কিন্তু দুই ছেলে মেয়ে, এক ভাবির কিন্তু এক এক ছেলে। তো মেয়েকে নিয়ে আসছে, ছেলেকে আনে নাই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক আনন্দ করছি। এখানে কিন্তু অনেক ধরনের খাবার খেয়েছে, সবার সামনে সামনে কিস দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে গ্লাসও নিয়ে আসছি, এই তো আমার নুডলসের বাটি। তো এখানে পপকর্ন, মানে ভাবিরাও কিন্তু জুস, তারপরে ক্যান্ডি, মানে ডিউ অনেক কিছু নিয়ে আসছে, আমিও নিয়ে আসছি। তারপরে ভাবি তো একটা, আমার এক ভাবি মানে উনি দেশে গেছিলো কিছুদিন আগে, আসছে। তো উনি কক্সবাজার গেছিলো, ওইখান থেকে কক্সবাজারের খুব মজাদার একটা আচার নিয়ে আসছে, সামনে আপনি দেখতেই পাচ্ছেন প্যাকেট। তো এই তো এই আচারটা এত টেস্টি, তেঁতুলের আচার, বড়ই তেঁতুলের আচার আর কি মিক্স। এখানে আমার আয়শা চিপস খাচ্ছে, আমার আয়শা টুনটুনি পাখি দেখুন মাটি দিয়ে একদম ভরে ফেলছে ওর শরীর। আর রাফি তো আমার কুল থেকে নামেই না। তো এভাবে করে আমরা এনজয় করি আলহামদুলিল্লাহ। দেখা যায় কি মানে বাহিরে গেলে একটা ভালো ভালো লাগা কাজ করে আর কি। এদিক দিয়ে ছেলে মেয়ে খেলা করছে, এই তো ভাবির ছেলে, এক ভাবির ছেলে এটা, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দেখে কিন্তু মাশাল্লাহ বলবেন, সব বাবুদের দেখলে মাশাল্লাহ বলবেন। আর এখানে হলো আরেক ভাবির মেয়ে, মাশাল্লাহ, ও কিন্তু বড় হয়ে গেছে মাশাল্লাহ করে। ভাবির তো এখন আর কষ্ট নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ সবার সন্তান এভাবে বড় করুক। এদিক দিয়ে আমি আমার দুই সন্তান আর দুইজন তো খেলা করছে, তো আপনাদের আর দেখাতে পারলাম না। এই তো দেখতেই পাচ্ছেন রাফি আমার কোলের থেকে তো নামতেছে না। আর এখন বিকাল আসছে, এখন আমরা মাঝে মাঝে মানে ঠান্ডা চলে আসছে, আমরা মাঝে মাঝে বের হব। তো এখান থেকে উঠে আসার সময় বাচ্চাদের আবার একটু গেমস খেলার জন্য নিয়ে আসলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন ওরা একটু গেমস খেলছে। তো আজকের মতো আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিব। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রায়হান, রাহিম, তারপরে আয়েশা তিনজনই কি সুন্দর করে খেলছে মাশাল্লাহ। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখেছে।